সন্ধ্যায় বাচ্চাদের জন্য কোনো না কোনো নাস্তা বানাতে হয়, তো আজকে নুডলস বানিয়েছি। নুডলসটা একটু আলাদাভাবে বানিয়েছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি এখানে নুডলস এবং চাওমিন একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। চাওমিনটা যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে তখন কিন্তু আমি নুডলসটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দেবো সয়াবিন তেল পরিমাণ মতো। আর তেলটা যখন গরম হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ কুচিটা আমি একটু কম করে দিব, কারণ এটা বাচ্চার জন্য তৈরি করছি, আর বাচ্চারা তো কাঁচামরিচ বেশি খেতে পারবে না, ঝাল লাগবে। তো যাই হোক, এখানে আমি মরিচ আর পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগে না, এই কারণে কিন্তু অল্প পরিমাণে এটাকে আমি ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব একটা ডিম, আর ডিমটা দিয়ে ডিমটাকে একটু নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে নিব। আর নুডলস তো রান্না করতে সবাই পারেন, আজকে আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য বলতে স্বাদ মতো লবণই এখানে আমি দিয়ে দিলাম। তারপর কিন্তু ডিমটা এখন ঝুরো ঝুরো করে নিব। আর এ পর্যায়ে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আর ভাজা জিরে গুঁড়োটা দিলে সে নুডলসটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। তো যাই হোক, সবগুলো আমি কিন্তু ঝুরো ঝুরো করে নিলাম। আর এখন সিদ্ধ করে রাখা চাউমিন আর নুডলসগুলো এখানে দিয়ে দিব। অনেকে বিভিন্ন রকমের সবজি এবং সসেজ দিয়ে নুডলস রান্না করেন, সেটা খেতে ভালো লাগে। তবে এই নুডলসটা রান্না কিন্তু অন্য সব নুডলসের থেকে বেশি স্বাদ হয়। এটাই অনেক আগে থেকে প্রচলিত নুডলস রান্না। আর বাচ্চাদের জন্য এই নুডলসটা করে দিলে বাচ্চারা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আমরা ছোটবেলা থেকে শুধু ডিম দিয়ে এভাবে নুডলস খেয়েছি, আর এই নুডলস রান্নাটা কিন্তু অনেকেরই পছন্দ। যতভাবেই নুডলস রান্না করা হোক না কেন এই নুডলসের প্রশংসা কিন্তু সবাই করেন। তো যাই হোক, আমি নুডলসগুলো কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছু সিদ্ধ ডিম দিয়ে নুডলসটা ডেকোরেশন করব। তো ডিমগুলো আমি আগে সিদ্ধ করে নিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, আর এখন এগুলো উপরে দিয়ে দিচ্ছি। কয়েকটি কোয়েল পাখির ডিম আর মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো মাঝখানে কেটে এখন নুডলসের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে নুডলসটা সাজিয়ে নিলে বাচ্চারা দেখে পছন্দ করে এবং অনেক মজা করে তারা খেতে পারে। তো যাই হোক, আমি এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আপনাদের কাছে এই ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিতে পারেন। এখন ইউটিউব ফেসবুক যেখানেই বলুন না কেন কাজ করা কিন্তু অনেক টাফ ব্যাপার হয়ে গিয়েছে। এই সময় কাজ করতে গিয়ে কিন্তু অনেকেই হতাশায় পড়ে কাজ ছেড়ে দিচ্ছে। আমার আসলে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোই আছে, যার কারণে কিন্তু টুকটাক কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আর সুস্থতা কামনা করে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।